ওরে বাবা, এই ডাটা দেখা তো আমার লোভ ওই সামলাইতে পারতাছি না।
একজনের মাধ্যমে আমি খবর পাইছি যে একটা বাসায় অনেক সবজি আছে, একদম তাজা তাজা। সেই সবজি নিতেই আমি আজকে আসছি। আর এই বাসায় কি কি সবজি আছে এখন আপনাদের আমি দেখামু। আর আমি আজকে অনেক সবজি কিন্তু নিয়ে যাবো, মানে বৃষ্টি হইতাছে তারপরেও আমি আইছি, কারণ হইতাছে যদি আমি সবজি পরে না পাই এই জন্য। তো আমি আপনাদেরকে দেখামু যে এখন সবজিগুলা, ঠিক আছে, চলেন।
এই যে অবশেষে সেই বাসায় আইসা ঢুকলাম, আর আইসাই আমার মাথা নষ্ট। ওরে বাবা রে, এই তো দুনিয়ার সবজি, এত সবজি, এইগুলা তো এখন আমার সবই নিয়ে যাইতে মন চাইতাছে। বাবা, কি কি আছে একটু দেখি, আপনাকেও দেখাই। প্রথমে আছে হচ্ছে বরবটি। বরবটিগুলি একটু চিকন কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে, বরবটি। তারপরে এখানে আছে বেগুন, গোল বেগুন। এই বেগুনগুলোও তো অনেক সুন্দর দেখা যাইতেছে, মনে হইতাছে একটু আগেই ছিঁড়া আনছে, ভালো করে পরিষ্কারও করে নাই, মানে যেমনি তুলছে অমনি নিয়ে আয় পড়ছে। মালিক কিন্তু খুবই ব্যস্ত, তার কারণে হ্যাঁ পরিষ্কার করতে পারে নাই মনে করে। আর এডি কি, এডি মনে হইতাছে দেশীয় শশা, দেশের যে শশা সেইটা, জাপানের শশা এরকম না, অন্যরকম। আর এটা হইতাছে গিয়া কহি। কহিডি একটার অবস্থা খুবই পটলের মতন দেখতে মনে হইতাছে, কিন্তু যাই হোক কহিডিও সুন্দর, আমার তো এই কহিও নিতে হইব। করলা, করলাটা তো অনেক মানে ফ্রেশ, সবই মনে হইতাছে আজকে এগুলি সব তুললে আনছে। ধনিয়া পাতাগুলি তো একেবারে পিচ্ছি পিচ্ছি, কিন্তু ঘ্রাণ ছুটছে প্রচুর। এই ধনে পাতা না নিলে আমার ডাল খাওয়া হইব না। তারপরে এখানে আছে হচ্ছে পাট শাক। বাহ, পাট শাকগুলি সেরকম তো, বড় বড় পাট শাক। এই বছর এখনো পাট শাক খাই নাই, তো পাট শাকটিও নিয়ে যাবো। পুঁই শাকও আছে, কি নাই সবই তো আছে দেখতাছি। ওরে বাবা বাবা বাবা, এ তো দেখি লাউয়ের ডগা, এই সরি কুমোরের ডগা। এটা তো অবশ্যই আমার নিতে হইব। এখন যে বিক্রি করে হ্যার কাছে দাম দুম জিগে যে হ্যাঁ তো মনে হয় আমার দেখে মনে কইব যে আইরে পাবলিক একটা পাইছি, মনে হয় দাম দুম বেশি ধরবো। ধরলে ধরুক, কিছু করার নাই। ওই যে কথায় আছে না, কি জানি, আরে 60 টাকা, আরে কি জানি কয় একটা কথা, আচ্ছা যাই হোক অত মনে নাই। আর এটা হইতাছে গিয়া ডুলা, মানে লাল শাক। ওরে বাবা, এই ডাটা দেখা তো আমার লোভ ওই সামলাইতে পারতাছি না। এই ডাটার কথা হই নাই আমি এই বাসায় আইছি। আর এই যে দেখেন সেই ডাটা, একটা ডাটা কি পরিমাণ মানে ই লম্বা দেখেন। আরে এই দেখেন, আমার তো মনে হয় 3 হাত হইব যা মনে হইতাছে, আর মোটাও আছে ভালোই। এই ডাঁড়াটি নিতে হইব। আবার একটা কোমরও আছে, কোমরটা নিমু কিনা চিন্তায় আছি। যাক, এখন অনেক কিছু এখানে পাওয়া গেল। এখন দেখি সব কিছু নিয়ে দাম টাম কত হয়, এই যে বিক্রি করে সেই ভাইয়ার কাছ থেকে জিগাইয়া তারপরে আপনাকে দামটা আমি টোটাল জানাইতাছি। কেমন লাগলো সবজিগুলি সবাই একটু কমেন্টে জানান।